নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
একঘেয়ে ডিমের ঝোল ঝাল খেয়ে বোর হয়ে গেছেন, তাহলে বানিয়ে নিতে পারেন একদম নতুন স্বাদে এই গন্ধরাজ ডিম ভাপা। খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি গন্ধরাজ ডিম ভাপা। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই গন্ধরাজ ডিম ভাপা। প্রথমেই একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সির ছোটো জার। এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন কালো সর্ষে, হাফ টিস্পুন হলুদ সর্ষে। আমি সর্ষের পরিমাণটা একটু কম নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। নিয়ে নিচ্ছি 4টে কাজু বাদাম আর নিয়ে নিচ্ছি 2টো কাঁচা লঙ্কা। এখন এগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই দেখুন, এগুলোকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন টক দই আর সামান্য একটু জল। মিশিয়ে নিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে 3টে হাঁসের ডিমকে সেদ্ধ করে দু টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু নুন। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মেখে নেব ডিমগুলোর মধ্যে। এই দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। এই দেখুন, ডিমগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। ডিম ভাজার পর কড়াইতে যে তেল আছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে তুলে নিচ্ছি। এখন আমি ভাপাটা বানিয়ে নেব। ভাপাটা বানানোর জন্য আমি একটা টিফিন বাটি নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। নিয়ে নিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর খোসা। আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি উপর থেকে সবুজ অংশটা গ্রেট করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে গন্ধরাজ লেবুটা গ্রেট করার সময় যেন লেবুর সাদা অংশটা বেরিয়ে না আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গন্ধরাজ লেবুর খোসা আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গন্ধরাজ লেবুর রস। ভালো করে মিশিয়ে নেব গন্ধরাজ লেবুর খোসা আর লেবুর রসটা।
এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু এর মধ্যে যেহেতু টক দই ব্যবহার করেছি তাই ব্যালেন্সের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজটা ভেজে নিয়েছি সেই পেঁয়াজ কুচি ভাজা। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো গন্ধরাজ লেবুর পাতা, পাতাগুলোকে আমি একটু ছিঁড়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবু। এখন টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে দিয়ে ভাপে রান্না করে নেব। ভাপাটা রান্না করার জন্য কড়াইতে জল বসিয়েছি, জলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে টিফিন বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন গ্যাসটা বন্ধ করে দেব আর টিফিন বাটিটা ঠান্ডা হতে দেব। টিফিন বাটিটা ঠান্ডা হলে তুলে নিয়ে পরিবেশন করব। এই দেখুন টিফিন বাটিটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি টিফিন বাটিটা খুলে দেখাচ্ছি। এই দেখুন টিফিন বাটিটা খুলে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যখন একঘেয়ে ডিমের ঝোল ঝাল খেয়ে বোর হয়ে যাবেন তখন বানিয়ে নিতে পারেন এই গন্ধরাজ ডিম ভাপা। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।